আসলে ব্যাপারটা ছিল সেদিনের বাড়ি থেকে খাবার নিয়ে আসিনি, তাই মা বলল আমি যখন মেজদি ভাইয়ের বাড়িতে আছি তাহলে তুই এখানেই চলে আয়, খেয়ে দিয়ে চলে যাবি। যেমন কথা তেমন কাজ, জামাইবাবু এসছে আমাকে নিতে। যাওয়ার সময় মনে পড়লো মায়ের শরীরটা একটু খারাপ, ওষুধ নিয়ে যেতে হবে। তাই আমি এখানে এসে ওষুধটা আগে নিয়ে নিলাম, তারপর নাহলে বাড়ি যাবো। দেখতেই পাচ্ছ আমার কাঁটায় আছে বারোটা চুয়ান্ন, মানে বারোটা চুয়ান্ন মানে পৌনে একটা বাজতে গেল। তো জামাইবাবু স্কুটিতে করে এখন দিদির বাড়ি যাচ্ছি, মেজদির বাড়ি।
Good afternoon everyone, welcome back to my channel, welcome back to new blog. Bani kapur channel তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এখন এসেছি মেজদি ভাইয়ের বাড়ি। কিরে দরজাটা খোল। মেজদি বাড়িতে হঠাৎই এলাম, কেন এলাম সবই তোমাদের বলবো। এসে গেটের কাছে দাঁড়িয়ে আছি, দরজা খুলে নি দেখো। আর এখানে তো মায়ের ওষুধ আছে, তোমাদের যেমন কি বলেছি মায়ের ওষুধ আনতে গেছি। ওই রান্না টান্না হয়ে গেছে তো, খিদা পেয়েছিল। খুল রে বাবা, কি রে ছেলে এসে হাঁ করে দাঁড়িয়ে আছে। Thank you. চল বাবা, আমার জোর, আমার আনলিমিটেড একটা খিদে পেয়েছে। দিদির ঘরে দেখো, আমার দিদির ঘরে সব হবে, রং হবে না, আর এই একটা লাইট বসাবে না, কি বল? তো দেখো দিদির বাড়ি এসছি, আর এসে আগে খাবো, প্রচণ্ড পরিমাণে আমার খিদে পেয়েছে, তো আগে আমি খাবো, আর কিছু হোক আর নাই হোক এখন আমি খাবো। আর এদের ঘরে কি রান্না বান্না হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার মা এখানে এসে কাল থেকে আছে, একবারও মেয়ের চিন্তা নেই আমার মায়ের, একবারও আমাদের চিন্তা নেই জানো, একবারও আমার মায়ের চিন্তা নেই, এখন রিল্যাক্সে আছে।
না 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 না, চিন্তা নেই। আমি যে রাত্রে সাত রাতে পায়খানাটা যে করছি।
আমার মা, আমার মার আবার পায়খানা বমি তার আবার চলছে, মায়ের আবার শরীর খুব খারাপ, তাই আসার সময় ওষুধ নিয়ে এলাম।
হুম।
আর মেজদির অ্যাকচুয়ালি, আর মেজদির পেটে ওয়াশ করেছে বেবি, ও অন্য কিছু ভেবো না, ওয়াশটা বলতে মেজদির কিছু প্রবলেম হচ্ছিলো, মান্থলি একটা প্রবলেম হচ্ছিলো, ব্লাড ব্লাড ইস্যু হচ্ছিলো, তো ওইটার জন্য তিন বছর ধরে প্রবলেম ভুগছিলো। এবার ও এতটা সিরিয়াস নাইলি, ক্যাজুয়ালি ব্যাপারটা নিয়েছে। দেন তারপরে একটা টাইমে প্রচণ্ড পরিমাণ ব্লিডিং হয়, তখন কী হয়েছে কী ব্যাপার, তারপর ডাক্তারে দেখাতে গিয়ে ডাক্তার বলে যে ওর পেটের ভেতরে যে ব্লাড জমে পচে গেছে, তো ওটা দুদিনের মধ্যে যদি ওয়াশ না করা হয় তো ওটা ইনফেকশন হয়ে ক্যান্সার হয়ে যাবে, তাই ইমিডিয়েটলি ওটা ওয়াশ করানো হয়েছে, মানে খুবই ইমিডিয়েটলি ওয়াশ করানো হয়েছে। আমার বার্থডের দিনই মানে নাইন সেপ্টেম্বরই ওর ব্লাড ওয়াশ করা হয়েছে। আমি জানিই না, আমাকে ফোন করে ওরা বলেও নি, সারেনি। ওরা ডাক্তারের কাছে মানে অ্যাকচুয়ালি আগের দিন গেছিলো, চেক আপ করিয়েছে, তার সেকেন্ড ডে বলেছে যে রিপোর্ট করতে। এবার রিপোর্ট করে ডাক্তারবাবু যেই বলেছে ক্যান্সার হয়ে যেতে পারে, জামাইবাবু পুরো ইমিডিয়েটলি গিয়ে আগে ওয়াশ করে নিয়ে এসছে। তাই দিদিভাই খুব অসুস্থ, ওর এক মাস দেড় মাসের জন্য পুরো বেড রেস্ট। তাই আমি তো এসে, আমি তো অ্যাকচুয়ালি কাজে ঢুকে গেছি দশটা থেকে আটটা, আমি কোনো হেল্প করতে পারবো না, তাই মা এসে এখানে আছে, আর মাই টুকিটাকিভাবে এখানে পুরোপুরি হেল্প করছে মেজদিদের। তো আর কি করা যায়।
মায়ের কি তোমার পটি কমছে না নি?
আর বা পাঁচটা হয়ে কি বা হয়েছে।
আর এখানে করেছে জিরের ঝোল, এটা একটা কি, এটা চচ্চড়ি না ভাজা, এখানে টক চিকেন যে কালকে আমাদের ঘরে হয়েছিল ওটাই মা নিয়ে এসেছিল, তোমাদের তো দেখিয়েছি, আমাদের নিয়ে এসেছিলো, ওটাই এখন মধ্যে আছে।
কালকে পাঁচটা। হ্যাঁ
আর আমাদের ঘরে মেন অসুখ কেন জানো, এই বাসি টাসি খাবার পরেই এত কিছু হচ্ছে গো, শুধু আমার মা বাসি খাবার খায়। এটাকে ফেলে দিই জলটা। তো চলো আমরা খাই, তোমার সঙ্গে পরে ভিডিওটা কন্টিনিউ করছি। ভাত খেয়ে না তেরে একটু ঘুমিয়ে গেছিলাম, সেরকম ঘুম বা হয়নি, দুটা দি দুটো কুড়ির দিকে মানে দশের দিকে মানে ঘুমিয়েছি, একটুখানি চোখটা লেগে গেছিলো, দেখছি আড়াইটা বেজে গেছে। কাজে যাচ্ছি এখন। বাবরে বাপ, দিদির বাড়িতে গেছিলাম, খাওয়া দাওয়া করতে গেছিলাম, মানে খেতে গেছিলাম, আমার এতটা আসতে না আসতেই আমার হজম হয়ে গেছে। আমার যাওয়াটা সত্যি বৃথা। আর ঠিকঠাকই আছে, খেয়েছি, ভালো লাগছে না, আমি কি বলতে কি বলে ফেলছি, যাই হোক সত্যি কথা বলতে আমি গেছি খেতে, কিন্তু এতটা আসতে না আসতে আমার কিন্তু হজম হয়ে গেছে। আসলে একটা প্রবলেমে পড়েছিলাম, দিদির বাড়ি থেকে বেরিয়েছিলাম, টাকা নিয়ে বেরাইনি, তাই আসতে একটু প্রবলেম হয়েছে, আর বাদ বাকি নাহলে সব ঠিকঠাক আছে। এতটা আস্তে আস্তে আমার হজম হয়ে গেছে। আর এসে দোকানে পৌঁছেছি। আসলে আমি যাওয়ার সময় আমি গেছি একটার দিকে, দোকানের দাদাটা মানে স্টাফটা বললো যে আড়াইটার মধ্যে আসতে, এবার আড়াইটা তো আর হলো না, আস্তে আস্তে দুটা চল্লিশই হয়ে গেছে, কারণ আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো আস্তে আস্তে দুটো চল্লিশ পঞ্চাশ এরকম হয়ে গেছে। কি আর করবো বলো, একটু লেট হয়ে গেছে। দেন দাদারা আবার গেছে অনেকক্ষণ থেকে খেতে, তিনটা পাঁচটা হয়ে গেল, কিন্তু ওরা এখন আসেনি। ও বাদ দাও, যা যেমন আর কি, বাদ দাও, আমি ওইগুলো বলছি না। তো এখন একটু রেস্ট নিই জানো। আর দিদির ঘরে একটু ঘুমিয়ে গেছিলাম, কাঁচা ঘুমিয়ে উঠে পড়েছিলাম, মন মেজাজ একেবারে খারাপ, মানে মুডটা একেবারে সেই অন্য লেভেলে হয়ে গেছিলো, প্রচণ্ড গরম হয়ে গেছিলো। এখন মোটামুটি একটু ঠিকঠাক আছি। এবার একটু একটা চা খেতে হবে। আমার অবস্থা দেখেছো, how irritating. হচ্ছে ক্যাশ, ক্যাশ কাউন্টারে আছে লোলো, এই দেখো পয়সা গুনছে, দেখো কত আছে লোলো।
লো এক হাজার, হ্যাঁ সরি হাজার।
আচ্ছা এক হাজার, না সরি হাজার। আচ্ছা তারপরে
হ্যালো আরেকটা পাঁচশো।
আমাদের লোলো কেমন পয়সা গুনছে দেখো।
আর ওটি ভুল চলে আসছে, বেশি গেছে ওটি বেশি দেয়।
পিছনে এসেছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হ্যাঁ কি রে, পাঁচশো বলে সাতশো দিয়ে দিচ্ছিস, এরকম তুই করবি নি।
হ্যালো এখানে চার তিনশো আছে,
সাত তিন কত?
সাত
সাত তিন একুশ, সাত তিন কত যোগ বলছি
সাত তিন একুশ, সাত তিন সাত তিন আর দশ, সাত তিন দশ,
তো এটাকে আবার হিসাব করতে হচ্ছে। এত বুড়ো ধাংড়া, এত বুড়ো ধাংড়া মেয়ে হয়ে হিসাব করছে, দেখো কি অসভ্য জানোয়ার।
চার
চার।
চার আছে, পাঁচ, পাঁচশো।
ওকে ঠিক পাঁচ আছে, আবার আপনার চার আছে তো আবার আমি হাতে ধরলে কই এক দুই তিন চার পাঁচ,
এক হ্যাঁ বলছে চার আছে, কেমন ভুলভাল হিসাব করছে দেখো বাবা,
আমি হাতে ধরলে কই দিবা।
এবার যদি পান না দিই তুমি আমার নাম বদলে
অসভ্যতা একেবারে।
এটাই পাঁচ আছে, এটা পাঁচ আছে।
দেবে।
আর
হিসাব করলে আবার বাবা হিসাব করছে দেখো।
পাঁচ ছয় সাত আট নয় এগারো
হ্যাঁ দেখলো শিখ
আমি এমনি করে খাতে করতে পারি না।
বারো তেরো চোদ্দো পনেরো ষোলো।
বাবা তো অন্য আবার স্টাইলিস্টে করছে বাবা, অত স্টাইল আমার দ্বারা হয় না, আমি স্যাক স্যাক করে গুনে দিই, দিয়ে ষাট হাজারকে সত্তর হাজার টাকা বলে দিই। I am brilliant.
হুম।
দেখো আমরা এখানে আমি মশলা করছি, বাবা রান্না করছে। এখন হবে ইলিশ মাছের তেল ছেড়ে খাবো। আহ ইলিশ মাছের গন্ধে তো আর মনে হয় ইলিশ মাছটা একটা এমন মাছ, ওই যে বলে না ইলিশ মাছের তেল দিয়ে গোটা ভাত খাওয়া হয়ে যায়, সত্যি ইলিশ মাছের তেল দিয়ে না পুরো এক থালা ভাত খাওয়া যায়। কারণ এই যে ইলিশ মাছটা বাবা নিয়ে এসছে, রাতের বেলা গেছিলো, পুরো টাটকা মাছ নিয়ে এসছে, কারণ এর স্মেলই বলে দিচ্ছে। আর কড়াই তো পুরো তেল বেরিয়েছে না মাছটা ভাজতে গিয়ে, মানে বাবা বলে কাঁচা কি ভাপা করবি, এ ফ্রাই করবি, তার থেকে মনে হয় একটু ভেজে নি হালকা করে, আমি ঠিক আছে ভেজে নাও। সুন্দর হয়েছে ভাজাটা, মানে এইটুকু হালকা ভেজেছে, কি সুন্দর গন্ধ।
ময়দা চলে গেছে মাথায়
এটা কি কেন কি হয়েছে?
ময়দা চলে গেছে ভোগে, মায়ের ভোগে চলে এসেছে, মায়ের ভোগে।
এটা মিল মিলিয়ে রোদে চলো আমি, আর মা থাকলে মশলা টশলা করে দিতাম, আমি কাজ থেকে এসে আবার মশলা করতে বসছি। আজকে ভাবলাম দুটো রিলস করবো, হবে না, চলো আমি এখন মশলা করি।
আমার জ্বালায় জুটবে না।
হ্যাঁ
আমি বলছি আমার আমার জ্বালায় জুটবে না।
তো চলো আমি মশলা করে তারপরে কথা বলছি। আমি সত্যি কথা বলতে সব করতে পারি গো, কিন্তু এই রাই বাটতে পারি না, মানে মোটামুটি হালকা ফুলকা আদা রসুন টসুন বেটে দিই, কিন্তু এই রাইটা আমার বাটাটা খুব টিপিক্যাল মনে হয়, আর ডিফিকাল্ট ব্যাপার এটা একটা। আর রান্না বান্না হয়ে গেছে, ইলিশ মাছের তরকারি হয়ে গেছে, আর ওখানে বাবা তরকারি করেছে। আজকে বাবা ভাত তরকারি সবই করেছে, বাজার গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসছে, কেটে টেটে সব বাবাই করেছে। মানে মা নেই বলতে, মা নেই বলে বাবার উপরে পুরোপুরি দায়িত্ব। মা তো মেজদির বাড়িতে তোমাদের দেখিয়েছি, তো বাবাই পুরোপুরিভাবে করেছে। আর এখন ওখানে ভাত বাড়বো, থালা টালাও ধুয়ে নিয়ে চলে এলে। বাহ, তুমি তো বহুত ज़্যাদাই ইন্টেলিজেন্ট হো, বুঝেছিস? চলো আমি ভাতটা বাড়ি।
চলো ভাত বাড়ি
রাতে পুরো সেই জমে গেছে, গরম গরম ভাত, গরম গরম ইলিশ মাছের ভাপা। ভাপাটা যদি হয় এরকম, উফ, আর কোনো কথা নেই বলার জন্য। মানে আমি সত্যি কথা বলতে ভাষা হারিয়ে ফেলেছি। সত্যি ইলিশ মাছের ভাপাটা যা ছিল না, সত্যি কথা বলতে ইলিশ মাছের টেস্টটাও সুস্বাদু, মানে খুবই দারুণ খেতে ইলিশ মাছটা। আর তরকারিটাও হয়েছে সেই লেভেলে। উফ, রাতের খাবারটা পুরো জমে গেছে।
বসছিলাম, দেখছি মন্দিরে রাধা, যেহেতু রাধা অষ্টমী গেছে তাই মন্দিরে ওই হয় প্রত্যেক বছর আসে আমাদের এদিকে, মানে আমি তো দেখতে পাই না, বাট হ্যাঁ আসে, বাট আজকে দেখতে পাচ্ছি। চলো রাধা অষ্টমী নাচছে, চলো দেখাবো তোমাদের। আমি ভাবলাম ওখানে নাচ গান হবে, আমি দেখার জন্য দৌড়ে গেছি, পাটা মুড়ে গেল, এবং পড়ে যায়নি লোলো, কি জোরে পড়লাম এরকম, হ্যাঁ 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 এমনি করে গেলাম জানো,
আরে ভগবান, আরে কেমন গেল।
কেমন গেলাম একবার দেখা লোলো,
ও না,
আমাকে দেখা, আমি দেখাচ্ছি। দেখো এরকম হাঁটছিলাম, এরকম ফোনটাকে আমি এরকম এরকমই হাঁটছিলাম, ফোনটাকে নিয়ে ট্যাং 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 করেছি, মুড়ে এই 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 এরকম করে গেছি, সেটা অন্য লেভেলের ইয়েতে গেছি। তো এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
চলো বসবো, চলো একটু।
হাত থেকে ইলিশ মাছের গন্ধ শুন, আহ আজকে বাবা যে ইলিশ মাছটা নিচ্ছেন হেভি টেস্ট।
আহ আহ
তো চলো এখন খাওয়া দাওয়া। এই বাবা এই বিড়ালটাকে দেখলি আমরা ভয় পেয়ে গেছি, আমার বুকে জল নেই, খেতে পেট শান্তি হয়ে গেছে বা।
খেয়ে পেট শান্তি, খেয়ে দিয়ে পেট শান্তি হয়ে গেছে,
আসলে এতদিন মাছ খাওয়া হয়নি তো, এতদিন মাছ খাওয়া হয়নি, আজকে মাছটা খেলাম, ভালো লাগছে।
কিন্তু অল্পই খেয়েছি বেশি।
সেদিনও খেয়েছি, সেদিন ওদের ঘরে খেয়েছি, সেই খাবারটা ঠিকঠাক হয়নি, আজকে খেলাম ভালো লেগেছে মাছটা।
আমি একটু বসবো, চলো না। টেস্ট হয়নি সে খাবারটা,
হ্যাঁ বলছি খাবার টেস্ট হয়নি। তো চলো
টেস্ট হয়েছে মুখে লেগেছে কিন্তু আমার হয়নি।
হোক চুপ কর। ওই এই দরজা কী হয়েছে, দরজা দরজাটা বন্ধ করি, ওরা ঘিরে দিচ্ছি।
ও মাসি একটু বসবো না।
আর এখানে ছোট্ট একটা ব্যান্ড এখানে এখানে ঘিরবো কি কি এখানে
এই তো পেশা, হ্যাঁ
এইটা এটা না স্যার না নেই, আর এই তো এটা এখানে ঘিরে দিতে হয়, না হলে কি বলতো বিড়াল ঢুকে যায়।
নেই, ওই তো এখানে। যদি আমার চোখে অন্ধ হই।
এরকম করে ঘিরে দিলাম আর বিড়াল ঢুকবে না। Let's do it, চলো।
চলো রুমে চলো, একটা সারপ্রাইজ গিফট দেবো, চলো।
বাবা সারপ্রাইজ ননসেন্স।
না না বন্ধ করো, ফ্যানটুকু বন্ধ করো তো।
হ্যাঁ এখন গরম হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে সাড়ে নটার মধ্যে, ঘুমাতে ঘুমাতে সাড়ে দশটা। মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে বাবার একটা ঘুম হয়ে গেল। আমি আর লোলো বসে বসে গল্প করছি, সে লুডো খেলছে, এগুলোই হচ্ছে। আর বাবার ঘুমিয়ে তো গেছে বাবা, আর বাবার একটা স্বভাব কি খারাপ জানো, দরজা লক করে দিয়েছে, ভেতর দিয়ে দরজা লক করে দিয়েছে। কোনো অসুবিধা হলে আমাকে ডাকতে পারবে? ভালো লাগে না এগুলো। এমনিতে তো মা নেই, মা নেই বলে একটু বেশি চিন্তা হয়। আর মেয়েদের তো শরীর খারাপ, তোমরা ভালো করে জানো, দেখিয়েছিও। আর মেয়েদের এখন বেড রেস্টের দরকার। তাই মেয়ে মা ওখানে আছে আর বাবা এখানে একা। আমি যদিও আছি, বাট বাবা দরজাটা লক করে দিয়েছে, তাই চিন্তা হচ্ছে কী করে বোঝাই বলো তো, শুনে না। তো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। আমাদেরও বিছানা হয়ে গেছে, আমরাও ঘুমাবো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। Good night, stay stay healthy, safety. So bye everyone, tata.